আপনার সন্তান, মা বাবা, এমনকি আপনি শুধু নিঃশ্বাস নিচ্ছেন বলেই আয়ু হারাচ্ছেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। বাংলাদেশে বায়ুদূষণের কারণে প্রতি মানুষের গড় আয়ু ৫.৫ বছর কমে যাচ্ছে। এটা ধূমপান, অপুষ্টি বা নিরাপদ পানি না পাওয়ার থেকেও বেশি ক্ষতিকর। মূল কারণ PM2.5 নামে এক সূক্ষ্ম কণা। এর ব্যাস মাত্র ২.৫ মাইক্রোমিটার, যা ফুসফুস হয়ে রক্তে মিশে যায়। এই কণাগুলোর মধ্যে থাকে ধাতু, কার্বন, বিষাক্ত রাসায়নিক, যা ধীরে ধীরে শরীরকে ক্ষতিগ্রস্ত করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, ৫ মাইক্রোগ্রাম পার মিটারের বেশি PM2.5 স্বাস্থ্য ঝুঁকির জন্য যথেষ্ট, কিন্তু বাংলাদেশে এই মাত্রা অনেক জায়গায় ৫ থেকে ১৫ গুণ বেশি। এবার আসুন সংখ্যার দিকে তাকাই। এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্স, যা তৈরি করেছে ইউনিভার্সিটি অফ শিকাগো, এটি বিশ্লেষণ করে জানিয়েছে, ১৯৯৮ থেকে ২০২৩ পর্যন্ত PM2.5 দূষণ ৬৬% বেড়েছে, আর এতে গড় আয়ু কমেছে ২.৪ বছর। আজকের দিনে বাংলাদেশের ১৬৬.৮ মিলিয়ন মানুষ, অর্থাৎ পুরো দেশ, দূষিত বাতাসে প্রতিদিন নিঃশ্বাস নিচ্ছে। ঢাকায় অবস্থা সবচেয়ে মারাত্মক। শুধু শহর নয়, গ্রামেও বিপদ সমান। চিকিৎসা বিজ্ঞানের মতে PM2.5-এর প্রভাবে দেখা দেয় শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, শিশুর বেড়ে ওঠায় সমস্যা, গর্ভবতী নারীদের ক্ষেত্রে কম ওজনের শিশু জন্ম দেয়া, এমনকি স্ট্রোক, ক্যান্সার পর্যন্ত হতে পারে। যদি WHO এর নির্দেশনা মানা যায়, তাহলে ঢাকাবাসী গড় আয়ুতে ৬.৯ বছর ফিরে পেতে পারে, চট্টগ্রামে ৬.২ বছর। পুরো দেশে ৭৬ মিলিয়ন মানুষ উপকৃত হবে। এখন ভাবুন, জলবায়ু পরিবর্তন কিভাবে একে আরও জটিল করছে। তাপমাত্রা বাড়ছে, পানির স্তর উপরে উঠছে, আরও ইটভাটা, আরও গাড়ি, আরও ধোঁয়া, ফলে দূষণ হচ্ছে আরও তীব্র, আরও ভয়ঙ্কর। তাহলে আমরা কি অসহায়? না, সমাধান আছে। গাছ লাগান, ছাদে, বারান্দায়, স্কুলে। একটা গাছ এক বছরের অক্সিজেন যোগাতে পারে। বাইরে গেলে মাস্ক পরুন, এটা বায়ুদূষণের ক্ষতি থেকেও আপনার ফুসফুসকে রক্ষা করবে। নির্মাণ স্থানে ধুলা কমান, বাড়ি বানাতে গেলে পলিথিন দিয়ে ঢেকে দিন, প্রতিদিন পানি ছিটিয়ে ধুলো বসান, ক্লিন ইট ভাঙা ব্যবহার করুন, পরিবেশবান্ধব প্রযুক্তি, ব্লক ইট, কম কার্বন সিমেন্ট বেছে নিন, ছোট দূরত্বে গাড়ির বদলে হাঁটা বেছে নিন এবং সচেতনতা ছড়ান।
বিষ বিজ্ঞানের এমন মজার তথ্য পেতে চোখ রাখুন BishTatwa চ্যানেলে।